তুই বলে সম্বোধন করেছেন তার কয়েকটি বক্তৃতায়। আমরা কোনোদিন শেখ হাসিনা এই যে বর্বরোচিত তার যে আচরণ, এই যে তার দ্বারা কত নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, আমরা যারা এখানে বসে আছি, এই রবিন সহ থেকে শুরু করে এখানটায় কতবার কারাগারে যেতে হয়েছে, কতবার রিমান্ডে যেতে হয়েছে, মাসের পর মাস শুধু রিমান্ডেই থাকতে হয়েছে, কিন্তু তারপরে শেখ হাসিনাকে আমরা তুই বলে কখনো সম্বোধন করিনি, আপনি বলেই সম্বোধন করেছি সবসময়। কিন্তু এরা এই শেখ পরিবার, এরা ভদ্রতা এবং কালচারও এরা শিখেনি, এরা শিষ্টাচার শিখেনি, শুধু ধৃষ্টতা, শুধু ঔদ্ধত্য আর নিজের অহংকার। এই করতে গিয়ে যখনই এদের পতন হয়েছে, এই পতন হয়েছে অত্যন্ত ভয়াবহ পতন হয়েছে। আমরাও শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলেছি, আপনার পতন কিন্তু হবে ভয়াবহ পতন। উনি কানে লাগাননি, গ্রাহ্য করেন, করবেন কেন? উনি দেখেছেন এই যে সাদ্দাদের বেহেশত, এই নমরুদের বেহেশত তিনি যে বানিয়েছেন, এখান থেকে তিনি সরে যাবেন কেন? এটা তিনি ভাবতেই পারেননি যে জনগণ এইভাবে যে ধেয়ে এসে তার সাধের বঙ্গভবন শ্যামলীর সেই সাধের গণভবনের দিকে ধেয়ে যাবে, এটা তিনি কল্পনাই করতে পারেননি। এই পারেননি বলেই তার আজকের মানে সাধের সিংহাসন মাটিতে লুটে পড়তে হচ্ছে। কি অন্যায় না আপনি করেছেন! আপনি বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছেন, সম্ভাবনা কি বলে রাজনৈতিক দল, গণতন্ত্র মানে রাজনৈতিক দলের নেতাকর্মীকে হত্যা করেছেন, কিন্তু আপনি একজন নারী হয়ে, মহিলা হয়ে আপনি এত নির্দয়, বিবেকহীন, এই স্কুল কলেজের ছেলেদেরকে গুলি করতে দ্বিধা করলেন না, এত পাশবিক আপনি। তারপরেও আপনি আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে ডেকে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি বলছেন, আমি তোমাদেরকে তো অনেক কিছু দিয়েছি, তোমরা কেন এইটা দমাতে পারছো না? আর দমাতে গেলে তো বুলেট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, একটা পর্যায়ে তারা জনগণের পক্ষে, মানুষের পক্ষে তারা এসে দাঁড়িয়েছে। আজকে এখন যে যতটুকু স্বস্তির নিঃশ্বাস আমরা নিতে পারছি, সেটা ছাত্র জনতার এই সম্মিলিত আন্দোলন, তাদের আত্মত্যাগ, তাদের জীবন উৎসর্গ করা এবং এর সাথে সেনাবাহিনীর যে সমর্থন, এটা দারুণভাবে সর্বত্র কাজে লেগেছে, যাতে আমরা একটা সত্যিকারের এবং সচল কার্যকর গণতন্ত্রের দিকে আমরা যাতে এগিয়ে যেতে পারি। এখন সেই পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না, এই আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে তারা ভিনদেশি আইন শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে ঢুকিয়েছিল। আমরা এই কথাটি শুনেছিলাম শেখ হাসিনার আমলে, কিন্তু অতটা আমল দেয়নি, হতেও পারে নাও হতে পারে। কিন্তু এখন তো জিনিসটা সুস্পষ্ট হয়ে উঠেছে। অনেকেই বলছেন কালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, তিনি বলেছেন যে ভিনদেশি নাগরিকরা এই আইন শৃঙ্খলা বাহিনী, সেটা বিজিবি এবং পুলিশের মধ্যে তাদেরকে ঢোকানো হয়েছিল, কারণ তারা হিন্দিতে কথা বলছে।